উস্তাদগণ এবং বাহুবলের সালিশি বিচারের এক কর্ণধার, এক সিংহ পুরুষ হযরত মাওলানা আনসারী সাহেব এবং মাদ্রাসার সম্মানিত পরিচালক এবং আমার খুবই মহব্বতের একটি জায়গার সকল ছাত্রবৃন্দ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রথমেই শুকরিয়া আদায় করি যে নির্বাচনের পরে আজকে আমি জিয়ারতে আসছি এবং প্রথম প্রোগ্রাম হামিদনগর মাদ্রাসায় আমার, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি কোথায় যাব, কোথায় যাব সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম অনেকক্ষণ, যে কোথায় যাওয়া যায়। বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, কিন্তু আমি সিদ্ধান্তহীনতায় সিদ্ধান্ত নিতে পারছিলাম না। সর্বশেষ যখন সিদ্ধান্ত নিয়েছি যে না, হামিদনগর হুজুরের কবর জিয়ারত করব এবং মাগরিবের নামাজ পড়ব, আমার কাছে মনে হচ্ছে আমার এই সিদ্ধান্তটি চূড়ান্ত সিদ্ধান্ত এবং ভালো একটা সিদ্ধান্ত আমি নিতে পেরেছি। তো আসলাম, আলহামদুলিল্লাহ, নামাজ পড়লাম, গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম। আমি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় গেলে ওনার কথাগুলি খুব গুরুত্ব দিয়ে শুনি, যেটা অনেক জীবন চলার পাথেয় হয়। তিনি একদিন একটা জায়গায় বলছিলেন যে সমাজ আগে নাকি নামাজ আগে, তারপরে বলছিলেন যে সমাজ আগে, নামাজ পরে। তখন আমি এই কথাটা নিয়ে গেছি, শুধু কথাটা নিয়ে গিয়ে একটু রিসার্চ করছি, আর কয়েকজন মুহাক্কিক আলেমদের সঙ্গে আলোচনা করছি, আমি একটু গবেষণা করেছি, করে এই কথার যে তাৎপর্য আমি পেয়েছি, সর্বশেষ নির্যাস হচ্ছে, 1 মিনিটে বলে দিই, আল্লাহর রাসূল প্রথমে 40 বছর সমাজ প্রতিষ্ঠা করছেন, তারপরে নামাজ প্রতিষ্ঠা করছেন। তো এইভাবে অনেক কথা আছে, আমি ওনার কাছ থেকে শেখার চেষ্টা করতেছি। যাই হোক, সর্বোপরি আমরা সবাই ভালো আছি বলি একবার আলহামদুলিল্লাহ। আমার গতকালকে থেকে একটা হাদিস বারবার আমার সামনে আসতেছে, বারবার। কিয়ামতের কিছু আলামত আছে, এর মধ্যে একটি আলামত হচ্ছে অযোগ্য মানুষরা যোগ্যতম জায়গায় বসবে, যোগ্যতার চেয়ারে বসবে। হাদিস শরীফ লম্বা হয়ে যাবে, হাদিসটা আমার জানা আছে, পারি আমি, কণ্ঠ ভাঙ্গা, কথা বলতে কষ্ট হচ্ছে। সহিহ হাদিস, অনেকগুলো আলামত, এর মধ্যে যে অযোগ্য মানুষরা যোগ্যতার চেয়ারে বসবে। তখন আমার কান্না করতে মন চায় যে আমি কান্না করি। এই হাদিসের ভাষ্য অনুযায়ী যদি অযোগ্য হয়ে যদি যোগ্যতম জায়গায় বসি, তা আমি একজন মানুষ কিয়ামতের আলামতের চিহ্ন হয়ে যাব।
তা আমি অযোগ্য মানুষ, আজকের এই তালেবুল ইলম আপনারা কোরআন হাদিস চর্চা করেন, সামনে ইসলামের একটি স্বর্ণযুগ আসবে, সামনে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ঠিক না বেঠিক? এজন্য মধ্যে কিছু বিপর্যয় হবে, সামনে আবার ইসলামের সোনালী ইতিহাস জাগ্রত হবে। আবার সেই দিক দিয়ে মনে মনে চিন্তা করি, মনে হয় ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পথে মনে হয় আমরা হাঁটতেছি। একদিকে চিন্তা করি ওই হাদিস, আরেকদিকে মনে মনে সান্ত্বনা দেই, মনে হয় সেই দিকে অগ্রসর হচ্ছি। তা আল্লাহ পাক, আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন যোগ্য বানিয়ে যোগ্যতম জায়গায় বসার সুযোগ করে দেন, আল্লাহ যেন কবুলিয়ত করেন এবং খুলুসিয়তের সাথে কাজ করার তৌফিক দেন। সকলে একটা আমিন বলে দেন। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত বিপর্যয় হয় সব মানুষের হাতের কামাই। ওই আয়াতের তাফসিরটা আমি খুব ভালো করে পড়েছি, মাহফিল করি তো, মাহফিল করতে গিয়ে ওই আয়াতের এত পড়াশোনা করেছি, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা আমি ওই আয়াতের তাফসির আমি করি। মানুষজন খুব মনোযোগ দিয়ে শুনতো, যে যত বেশি পড়বে, মোতালা বেশি করবে, ওইটা মানুষকে শোনাইলে তাসির বেশি হয়। আজকে যে আমাদের সমাজে সব ফাসিকরা, সিগারেট খাওরা মানুষরা নেতৃত্ব দিচ্ছে, দাড়ি নাই, মুছ নাই, নেতৃত্ব তো আলেমদের দেওয়ার কথা ছিল, ঠিক না বেঠিক? নেতৃত্ব দিবে কে? নেতৃত্ব দিবে আলেমরা। কিন্তু আমরা আজকে এখান থেকে অনেক পিছিয়ে গেছি। হুজুর যখন খেজুর গাছ নিয়ে নির্বাচন করেছিলেন কোন সনে?
88 এবং 90, দুইটা।
তাহলে আমি মনে হয় 90টায়, তখন আমি মিরপুর হুসাইনিয়া মাদ্রাসার ছাত্র, তখন আমার বয়স, হ্যাঁ, মোমবাতির মিছিল নিয়ে মিরপুর থেকে আমি বাহুবলে আসছিলাম। প্রথম মিছিল গেছিল ওই দিক থেকে, আমরা আসছি যখন, যাওয়ার পথে গেছি আমরা আবার হাইটে হাইটে, তখন অনেক ছোট ছিলাম। হুজুরের মিছিলে, তখন হুসাইনিয়া মাদ্রাসার ছাত্র আমি। আমার কাছে মনে হচ্ছে এই আজকের যে আমাদের যে বিজয়টা, ওই দিন ছোটবেলায় যে পায়ে হেঁটে হেঁটে আসছিলাম, সেই কষ্টের বিনিময়ে মনে হয় আজকের এই বিজয়টা হয়েছে। এবং আমার ভিতরে বুঝদার হয়েছি পর থেকেই বাহুবলে আলেম ওলামারা নির্বাচনমুখী নয়। হুজুরকে আমি এর আগেও বলছি কয়েকবার যে আপনি নির্বাচন করেন, নির্বাচনে থাকেন, বিভিন্ন শারীরিক কারণে এড়িয়ে গেছেন। আমি ওনাকে আগেও বলছি যে আমার মনে হচ্ছে ওনার সেই 90-এর নির্বাচনের পরবর্তী আমার নির্বাচনটা ওনার শূন্যস্থান পূরণ করার জন্য আমার নির্বাচন।
এটা আমি মনে করি। ওর মুরব্বীরা আছেন, ওনাদের পরামর্শক্রমে বাহুবল আমরা পরিচালনা করতে চাই। আল্লামা হামিদ নগরী রহমতুল্লাহ আলাইহি হুজুরের স্মৃতি বিজড়িত আলেম ওলামাদের সেই পুণ্যভূমি বাহুবল, বৃহত্তর সিলেটের বাহুবল আলেম ওলামাদের একটা ঘাঁটি এবং আলেম ওলামাদের একটা মজবুত ভিত্তি হচ্ছে বাহুবল, ঠিক না বেঠিক? দল মত সকলে মিলেমিশে, ভিন্ন আকিদা ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক। যে সমস্ত বিষয়ে মতভেদ আছে, এগুলা মতভেদ পিছনে ফেলে মুসলিম উম্মার এই নির্যাতনের সময়, নিষ্পেষিত হওয়ার সময়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যেন কাজ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আসলে আমি আজকে বেশি কথা বলতে পারতেছি না, কষ্ট হচ্ছে। আমি শুধু দোয়া চাই, হামিদনগরে আমার বেশি আসা হবে। আমি আগেই নিয়ত করছি যে উপজেলা পরিষদে যদি নির্বাচিত হই, আপনাদের মাদ্রাসা এবং ওই মাদ্রাসায় কিছু ক্লাস করার চেষ্টা করব। ছোট ক্লাসে পড়াইতে পারবো তো, কিছু কিছু কিতাব পড়াইতে পারবো না? প্রয়োজনে বলবো যে মাঝে মধ্যে আমরা দুপুরে খাবারের সময় আসলে প্রয়োজনে একটা ক্লাস করে চাইরটা ডাইল ভাত খেয়ে চলে গেলাম। ওই মাদ্রাসায় প্রয়োজনে বলবো যে আমাকে একটা ক্লাস দেন, আমি একটা ক্লাস পড়াই, পড়াইয়া ডাইল ভাত খেয়ে চলে গেলাম। এজন্য আমার বাহুবলে যদি কোথাও বেশি যাওয়া হয়, তাহলে ওই কাসিমুল উলুম এবং হামিদনগর মাদ্রাসায় সবচাইতে বেশি আসা হবে নিঃসন্দেহে। লা শাক্কা ফিহি, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এখানে দুই জায়গার মধ্যে আমার প্রয়োজনে কাছে থাকার সুবাদে আমার বেশি আসা হবে। হয়তো নামাজের সময়, জোহরের নামাজের সময় বলবো যে হামিদনগর চলে যাই, হয়তো আসরের সময় ওই মসজিদে পড়বো। এক জায়গায় না এক জায়গায়, দুই জায়গার মধ্যে আমার বিচরণ কি হবে? বেশি হবে। এটা প্রয়োজনের তাগিদেই হবে, ঠিক না বেঠিক? আর এখানে আসলে আপনাদের দোয়াটা পাবো, তালিবুল ইলমদের সাথে হয়তো ছাত্র হব, ছাত্র হয়েও যদি আপনাদের সাথে থাকতে পারি, আমি সেটাকে গর্ব বোধ করব। আর আপনার সঙ্গে আমার দেখা হয়েছে, খালেদ ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক, খালেদ সাহেব যে আরেকবার আসছি মাদ্রাসায় তখন ছিলেন, এক সংক্ষিপ্ত মোলাকাত হয়েছে আপনার সাথে আমার। লন্ডন থেকে আসছিলাম, মামা ঢাকার থেকে আসছে, দেখা হয়েছে আপনার সঙ্গে। এবং আপনাকে আমি ভালো করি যে আপাদমস্তক আমি চিনি এবং জানি, আলহামদুলিল্লাহ। এবং দেখা হয়েছে খালেদ মামা ঢাকা যে শ্রীমঙ্গল বাহুবলে বাড়ি, শ্রীমঙ্গল থাকেন, ওনার সাথে আসছে। আপনি তখন বিল্ডিং থেকে লাইমে আসছেন, এখানে মেহমানদের ব্যবস্থা করছেন, তখন দেখা হয়েছে। যাই হোক, কথা বলার কিছু নাই। আমি আজকে দোয়া চাই, দোয়া চাই যেন কলঙ্ক মুক্ত, কলঙ্ক মুক্ত, নির্ভেজাল মুক্ত এই বাহুবল উপজেলা পরিষদ সকল চেয়ারম্যানদেরকে নিয়ে, মেম্বারদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আল্লাহ যেন তৌফিক দেয়। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।